কথা লাহাতে না বাংদারিয়া কথা উইহার লেখান আবো তো চেদ গে বাবন নামা পারমাকান দিন না বাড়ি হুইয়াকান যাহা যাহা উইহার কাতে আবো কষ্ট বন নামা যাহা উইহার কাতে আবো দুঃখ বন নামা ওনা উইহার লেখান আপনার চেতান রে পতিয়া পুদোয়া মনে রে হিজুয়া আদো বইন দাডেযা ইনিন মনেযা পারমাখান খান না বাডিক কাথা উইহের কাতে নিতো চালা কান না কুসি রস্কদো আলো বন্রা পুদমা